ঢাকার উপকণ্ঠে গোপন একটি সামরিক স্থাপনা। বৃষ্টি থেমে গেছে কিছুক্ষণ আগে, কিন্তু বাতাসে এখনো ভাসছে কুয়াশা আর ইলেকট্রনিক হাহাকার। রাডার স্ক্রিনে জ্বলছে তিনটি লাল বিন্দু, চট্টগ্রাম, মেঘালয় সীমান্ত আর বঙ্গোপসাগরের দিক। একজন অপারেটর ফিসফিস করে বলল, স্যার, ডিএস টু হান্ড্রেড টি নেটওয়ার্কে নতুন ইনপুট, হিসার ব্যাটারি সক্রিয় হয়েছে। কমান্ডার জানালার কাছে দাঁড়িয়েছিলেন। বাইরের অন্ধকারে কিছুই দেখা যায় না, তবু তার ঠোঁটে এক অস্পষ্ট হাসি ফুটে উঠল। এবার তারা বুঝবে আমরা দেখছি, সব দেখছি। এই নিঃশব্দ বাক্যেই লুকিয়েছিল বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার নতুন যুগের সূচনা। দুই হাজার পঁচিশ সালের জুন মাস। আন্তর্জাতিক মিডিয়ার ফোকাস তখন ইউক্রেন যুদ্ধ, গাজা সংঘাত বা দক্ষিণ চীন সাগরের উত্তেজনায়। কিন্তু সবার অগোচরে ঢাকায় একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভূকম্পন তুলবে। তুরস্কের আসেলসান কোম্পানি এবং বাংলাদেশ সেনাবাহিনী মিলে D S two hundred T hybrid P V A communication system কেনার সমঝোতায় পৌঁছায়। এটি ছিল কেবল এক ডিভাইসের চুক্তি নয়, এটি ছিল একটি নতুন সামরিক নেটওয়ার্ক স্থাপনের ব্লুপ্রিন্ট। এই সিস্টেম এমনভাবে ডিজাইন করা যাতে যুদ্ধক্ষেত্রের ভেতরেও সেনা, নৌ ও বিমান বাহিনী বাস্তব সময়েই তথ্য আদান প্রদান করতে পারে। এর ভেতরে রয়েছে আইপি ভিত্তিক সিগন্যাল, এনক্রিপশন এবং ই ওয়ান পোর্ট। বাংলাদেশ আসলে অ্যানালগ কমান্ড থেকে ডিজিটাল আধিপত্যের দিকে এক লাফ দিয়েছে। বাংলাদেশ ও তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতা ক্রমে পৌঁছায় এমন এক স্তরে যা শুধু সামরিক নয়, কূটনৈতিক শক্তিরও প্রতীক হয়ে ওঠে। বায়কার থেকে বায়রাক্তার টিবি টু ড্রোন পাওয়ার পর এবার বাংলাদেশ যুক্ত হয় তুরস্কের মাল্টি স্তরীয় আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক স্টিল ডোমে। এই স্টিল ডোম কর্মসূচি পরিচালিত হয় দুইটি তুর্কি বৃহৎ কোম্পানি রকেটসান ও আসেলসানের মাধ্যমে। বাংলাদেশ তাদের হিসার ও এবং সিপার ওয়ান এডি সিস্টেমের জন্য আগ্রহ প্রকাশ করে। তুরস্কের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন আর শুধু ক্রেতা নয়, বরং কৌশলগত সহযোগী। প্রাথমিক চুক্তির পরিমাণ প্রায় ছয়শো মিলিয়ন মার্কিন ডলার এবং উল্লেখযোগ্য অংশ বাংলাদেশের ভেতরেই সংযোজন হবে। হিসার ও একটি স্বল্প থেকে মধ্যম পাল্লার ব্যবস্থা। এটি একসঙ্গে ষাটটি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং নয়টি টার্গেটে একযোগে আঘাত হানতে সক্ষম। সিপার ওয়ান এডি হল দীর্ঘ পাল্লার প্ল্যাটফর্ম, একশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জ, তিরিশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত টার্গেট ধ্বংস করতে পারে। এটি একযোগে একশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক করে এবং বিশটি পর্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এই দুটি সিস্টেম একত্রে ব্যবহার হবে স্তর পর্যায়ক্রম ধ্বংস chain, layer by layer kill chain হিসেবে। ড্রোন ঠেকাবে হিসার, আর যুদ্ধবিমান বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাবে সিপার। এটি এমন এক প্রতিরক্ষা কাঠামো যা দক্ষিণ এশিয়ায় এই প্রথম দেখা যাচ্ছে।
বাংলাদেশ ইতিমধ্যে ফ্রান্স ইতালির থ্যালেস কোম্পানি থেকে চারশো কিলোমিটার রেঞ্জের দুটি রাডার কিনেছে, একটি শাহজালালে স্থাপিত, অন্যটি চট্টগ্রামে। এই রাডার এখন যুক্ত হচ্ছে হিসার ও সিপার নেটওয়ার্কে। সিগন্যালগুলো চলবে উন্নত এনক্রিপ্টেড সংযোগে, A I S two fifty six encrypted link. সব বাহিনী এখন নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ এর মধ্যে। এই তথ্যজালকে বলা হচ্ছে বাংলাদেশ আকাশ নেটওয়ার্ক আর্কিটেকচার, যেখানে প্রতিটি ট্রান্সমিশন একটি নির্দেশ, প্রতিটি রাডার একটি অংশ। বাংলাদেশ যেন আকাশে এক নতুন কেল্লা গড়ে তুলছে, নীরব, শক্তিশালী ও সমন্বিত। বাংলাদেশের সাম্প্রতিক প্রতিরক্ষা উদ্যোগ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে, বিশেষত ভারতের দৃষ্টিকোণ থেকে। এতদিন ধরে ভারত দক্ষিণ এশিয়ার একমাত্র কার্যকর আকাশ প্রতিরক্ষা শক্তি হিসেবে আত্মবিশ্বাসী ছিল, কিন্তু বাংলাদেশ তার D S two hundred T configuration, Hisar ও সিপার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং স্কাইডোম রাডার সিস্টেমের মাধ্যমে সেই শ্রেষ্ঠত্বকে প্রশ্নের মুখে ফেলেছে। ভারতীয় গোয়েন্দা ও প্রতিরক্ষা মহলে এখন এক অদৃশ্য স্নায়ুযুদ্ধ চলছে। সীমান্তবর্তী এলাকায় ইলেকট্রনিক বিঘ্নের মাত্রা বেড়েছে, রাডার সিগন্যাল পর্যবেক্ষণ বাড়ানো হয়েছে এবং মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা সীমান্তে নতুন পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন শুরু হয়েছে। বাংলাদেশের স্তরভিত্তিক ধ্বংস চেইন এখন এতটাই নিখুঁত যে মেঘালয়ের আকাশে কোনো ধরনের মানববিহীন আকাশযান উড়ালেই চট্টগ্রামের সিপার সিস্টেম তার তথ্য সংগ্রহ করতে পারে। আর এই নজরদারির ক্ষমতা ভারতের জন্য নিঃসন্দেহে উদ্বেগের। রাজনৈতিক পরিসরেও এক নতুন উত্তাপ তৈরি হয়েছে। নয়াদিল্লি আশঙ্কা করছে বাংলাদেশের এই প্রতিরক্ষা শুধু চীনের প্রভাব নয়, আমেরিকার সঙ্গে সামরিক সম্পর্কেরও ইঙ্গিত হতে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে যদি লজিস্টিক চুক্তি চূড়ান্ত হয়, তবে এটি ভারতের কৌশলগত অবস্থানকে দক্ষিণ থেকেও চেপে ধরবে। এই পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা কৌশল পুনর্গঠনের চিন্তা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এখন আর শুধু আত্মরক্ষার জন্য নয়, এটি দক্ষিণ এশিয়ায় এক নতুন ভারসাম্যের সংজ্ঞা তৈরি করছে। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক প্রযুক্তি স্থানান্তর। বাংলাদেশ এখন শুধু প্রযুক্তি ব্যবহারকারী নয়, ভবিষ্যতে উৎপাদকও হয়ে উঠবে। রাজশাহীতে শুরু হয়েছে গাইডেন্স সফটওয়্যার পরীক্ষা। চট্টগ্রামে চলছে সিপার রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ। আসেলসান তাদের একটি দল ঢাকায় স্থায়ীভাবে নিয়োগ করছে। বাংলাদেশ এখন তুর্কি প্রতিরক্ষা শিল্পের স্যাটকম ও ফায়ার কন্ট্রোল সহযোগী হয়ে উঠছে। ফোর্সেস গোল দুই এখন আর শুধু রণনীতি নয়, এটি প্রকৌশল পুনর্জাগরণের এক মানচিত্র। বাংলাদেশ নিজেই নির্মাণ করবে তার প্রতিরক্ষা ভবিষ্যৎ। ঢাকার একটি কমান্ড সেন্টার, স্ক্রিনে জ্বলছে লাল আলো, হিসার ব্যাটারি সক্রিয়, সিপার নিয়ন্ত্রণ সমন্বিত এবং রাডার সিগন্যাল স্থিতিশীল। বাইরে বৃষ্টি থেমে গেছে, কুয়াশায় ঢাকা জানালার বাইরে একরাশ নীরবতা। কমান্ডার ধীরে উঠে দাঁড়ালেন। বাংলাদেশ এখন দেখছে কেবল তার আকাশ নয়, তার প্রতিবেশী, তার শত্রু, তার ইতিহাস, সবকিছুকে। এই প্রতিরক্ষা ব্যবস্থা একটি ঢাল নয় কেবল, এটি এক রাজনৈতিক ভাষা যার প্রতিটি সংকেত, প্রতিটি তরঙ্গ বলছে আমরা প্রস্তুত, এবার তোমাদের পালা ভাববার। রাত যত গভীর হচ্ছে ততই বাংলাদেশের আকাশে প্রতিফলিত হচ্ছে এক নতুন যুদ্ধ সংকেত, যা শুধু রাডারে নয়, ভূ রাজনীতির প্রত্যেকটা গলিপথে ছড়িয়ে পড়ছে নিঃশব্দে।